মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব রায় অনির্বাণের পরিবারের সবার সামনে বলছে, আমার কাজ ছিল এই বিপদের দিনে অনির্বাণের পাশে এসে দাঁড়ানো, আমি দাঁড়িয়েছি, একলা ফেলে পালিয়ে যাইনি। তখন অনির্বাণ চুপ করে রায়ের দিকে তাকিয়ে থাকে। তখন রায় বলে, আমার কাজ শেষ, তোমরা সবাই ভালো থেকো, আমি এবার তাহলে আসি। তখন অনির্বাণ বলে, রায় প্লিজ যেও না প্লিজ। এই বলে অনির্বাণ কান্না করে অনির্বাণ রায়ের সামনে হাঁটু গেড়ে বসে আর রায়ের দু হাত ধরে বলছে, রায় প্লিজ, রায় আমি জানি, আমি জানি তুমি আমার আর একটাও কথা শুনতে চাও না রায়, তবুও আমি তোমাকে রিকোয়েস্ট করছি রায়, প্লিজ প্লিজ আমাকে একটা সুযোগ দাও আমার কথাগুলো বলার, প্লিজ রায়। তবুও আমি তোমার কাছে ক্ষমা চাইছি রায়, আমাকে একটিবার ক্ষমা করে দাও প্লিজ রায়। তখন রায় চুপ করে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।